আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে টেনশন থেকে মুক্ত হওয়ার আমল। অর্থাৎ এই আমল যদি আপনি করেন, টেনশন থেকে মুক্ত হতে পারবেন, সিগারেট খেতে হবে না। অনেক আবাল মার্কা মানুষ সিগারেট খায়, যদি প্রশ্ন করা হয় কেন খাওয়া, বলে টেনশন দূর হওয়ার জন্য। তো টেনশন যদি সিগারেটে দূর করা যেত তাহলে ওষুধের মতো 2-3 সপ্তাহ বা 1 মাস সেবন করার পরে তো সিগারেট খাওয়ার পর সিগারেট ছেড়ে দিত, কারণ টেনশন শেষ, আর তো আর সিগারেট খেয়ে লাভ নাই। তো একটা মানুষ মৃত্যুর আগ পর্যন্ত সিগারেট খায়, তারপরে ও কি টেনশন দূর হয় না? তাহলে তো এটা মৃত্যু ছাড়া যেহেতু টেনশন দূর হচ্ছে না, তাহলে তো আর সিগারেট খেয়ে কোনো লাভ নাই। যেটা প্যাকেটেই লেখা আছে এটা আবর্জনা, খারাপ, এটা খেলে ক্ষতিকর জিনিস। তো বাজারে অন্য কোনো পণ্যতে এরকম যদি দেখি তাহলে কি আমরা এটা খাবো? খাবো না। কিন্তু এটাতে আমরা একদম বোকা হয়ে যাই। তো বোকা জাতি বোকা হওয়ার তো কথা। যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে এইরকম ভিত্তিহীন কোনো প্রতারণা নয় যে আপনি সিগারেট খাবেন আর ই হয়ে যাবেন। সিগারেট খেলে জীবনেও আপনার টেনশন মুক্ত হতে আপনি পারবেন না, আরও রোগ ব্যাধি আপনার সৃষ্টি হবে। আর যে আমল যেটা বলবো, এটা যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ এটা থেকে, টেনশন থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন, এর মধ্যে কোনো মিস নেই, নিঃসন্দেহে টেনশন থেকে মুক্তি পাবেন। তো আমল দেওয়ার মানে হচ্ছে অনেকদিন, ওই 3-4 দিন আগে যেটা আমাদের সরকার পরিবর্তন নিয়ে ওই রাতে অনেক জ্বালাও পোড়াও হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে। তো এইসব অনেক চিন্তা মাথায় আসলো, যার কারণে কি হইল কি হইল সেই জন্য একদিকে আনন্দ এদিকে কষ্ট, কারণ নিরীহ মানুষের ঘর বাড়ি পোড়ানো হচ্ছে, বা একটু আগে তারা কত ক্ষমতার দাপট ছিল কিন্তু একটু পরে নেই, আল্লাহ তাআলা কোরআনে যে এরকম বলছেন এরকম হয়েছে, এরকম নানান চিন্তায় ঘুম আসে নাই। তো এটা তো এই চিন্তাটা আমার ব্যক্তিগত কোনো চিন্তা নয়, এটার জন্য যে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি বা আমি বড় নেতা এখন বের হতে পারবো না, কোন দিকে পালাবো, এরকম অত কোনো কিছু নয়। অর্থাৎ আমার কোনো টেনশন নয়, এমনিতে ওই চিন্তা কীরকম কি হইলো ওইটা ই করতে গিয়েই দেখা যায় যে ফজরের আজান পড়ে গেছে, ঘুম আসে নাই। জীবনে প্রথম এরকম হয়েছে, না হয় আমার জীবনে এরকম হয় নাই। তো এখন এটা যদি আমার ব্যক্তিগত না হওয়া সত্ত্বেও যদি এরকম হয়, তো যে মানুষটা সে ব্যক্তিগত চিন্তিত, অর্থাৎ তার কোনো সমস্যা নিয়ে সে নিজে চিন্তিত, সেটা না জানি কত কষ্টের হয়। তো সেটা যে টেনশনের মধ্যে পড়ছে সে বুঝতে পারে। তো আসলে টেনশন করে দুনিয়াবি কোনো কিছু নিয়ে টেনশন করে আমি মনে করি কোনো লাভ নেই, কারণ দুনিয়া হচ্ছে মাতাউল গুরুর, এটা হচ্ছে ধোঁকাবাজির ঘর। আপনার এই আছে এই নাই, আপনি সুখে আছেন দুঃখের জন্য অপেক্ষা করেন, দুঃখ আসতেছে আপনার। আর দুঃখে আছেন মনে করবেন না যে মৃত্যুর আগ পর্যন্ত আপনি দুঃখে থাকবেন, আল্লাহ আপনার দিকে তাকাচ্ছেন নাই করতেছেন না, ওইরকম নাই করবেন না, কারণ আপনার সুখ অচিরেই আসতেছে। কারণ দুনিয়া পরিবর্তন পরিবর্তন হবে, সূর্য যেরকম এক স্থানে নয়, পরিবর্তন হবে, পরিবর্তন হয়, রোদ বৃষ্টি সব কিছুর ক্রমান্বয়ে দুনিয়া, আপনারও এরকম। সুখে থাকলেই মনে করবেন না যে চিরস্থায়ী সুখী হয়ে গেছেন, ক্ষমতা আসলেই বলবেন না যে চিরস্থায়ী ক্ষমতাবান হয়ে গেছেন, কোনো কিছুই আপনার চিরস্থায়ী নয়, সব অস্থায়ী।
একদিন থাকবে, একদিন নাই, এরকম। তো এটা নিয়ে টেনশনের কোনো প্রয়োজন নেই। টেনশন যেটা করবেন সেটা হচ্ছে কবর, যেখানে গেলে শুরু আছে শেষ নাই। দুনিয়ার সব কিছুর শুরু যেমন আছে, হয়তো দ্রুত শেষ হয়ে যেতে পারে, অথবা কিছুদিন থাকবে পরে শেষ হয়ে যেতে পারে, 17 বছর পরে শেষ হয়ে যেতে পারে, বা দ্রুত শেষ হবে, অথবা কিন্তু মৃত্যু যে আপনি মরবেন তখন 17,000 বছর, হাজার থেকে হাজার বছর চলে যাবে, আপনি কিন্তু আর মরবেন না। বাই চান্স আল্লাহ মাফ করুক আপনার, আপনি আযাবের মধ্যে পড়ে গেলেন, কবরের মধ্যে আযাব। এখন আপনি দেখেন একটা ডালাই বিশিষ্ট, ছাদ বিশিষ্ট ছোট ঘরের ভিতরে কারেন্ট ছাড়া, ফ্যান ছাড়া থাকা যায় না, গরম লাগে, ঠিক আছে? কিন্তু আপনি কবরে গিয়ে থাকবেন, ওইখানে কোনো ফ্যানও নাই, আলো নাই, কিছুই নাই। আচ্ছা যাই হোক, নর্মালি যদি আপনি শুইতেন তাও এক কথা ছিল, কিন্তু আপনার আযাব হচ্ছে একদিকে, আপনি চিৎকারও করতেছেন ঠিকই, কিন্তু এই চিৎকার কেউ শুনতেছে না, এটা আরো ধরনের শাস্তি। আপনি অনেক দূরে কোথাও গেছেন, ওইখানে অনেক কষ্টের মধ্যে আছেন, মনে করেন ওই আয়নাঘর, আয়নাঘরের মধ্যে আপনি আছেন, আপনাকে নির্যাতন করা হচ্ছে ঠিকই, কিন্তু আপনি চিৎকারও করতেছেন ঠিকই, কিন্তু কেউ শুনতেছে না। তখন কিন্তু কষ্ট আরো বেশি লাগবে। তখন আপনি বলবেন যে মৃত্যুই ভালো, কিন্তু কবরে তো আর মৃত্যু নেই। তখন বুঝেন কি ফিলটা হবে। টেনশন, ওইসব নিয়ে টেনশন করা উচিত। তাহলে কি হবে, দুনিয়া থেকে আমরা ইবরত হাসিল করতে পারবো, পরকালমুখী হতে পারবো, দুনিয়ার দান্দা মান্দা আমাদেরকে পাবে না। তো যখন দুনিয়ার দান্দা মান্দা আমাদেরকে পাবে না, তখন কি হবে, দুনিয়ার কোনো টেনশন আমাদের কাছে আসবে না, দুনিয়া আমার পিছনে থাকবে। আর আমরা যখন দুনিয়ার পিছনে ঘুরবো, তখন দুনিয়া আমাদেরকে আশা দিবে যে এটা কর, দেখবে এরকম পাবে, ওইটা করলাম পাবো, আরেকটা আশা দিবে, ওইটা নয় আশা করবে, তখন পড়ে যাবো টেনশনের মধ্যে। দেখবেন এটাই হচ্ছে দুনিয়ার নীতি। ওই যে দুকা না, দুকা তো ওইরকমই হয়। প্রথমে আশা দিয়ে আশাতে আপনি সাকসেস হয়ে যাবেন, তো প্রথমেই আপনি বাড়ি খাবেন, পরে আবার সাকসেস হবেন, ওইরকম। তো এখন আপনি টেনশনের মধ্যে পড়বেন, ওইসব টেনশন নিয়ে কোনো লাভ নেই। তারপরেও যারা দুনিয়াতে টেনশনে আছেন, এখন তো বললেই যে আচ্ছা টেনশন নাই আর টেনশন চলে যাবে, এরকম তো আর হয় না। অবশ্যই আমল করবেন এবং পরকালমুখী হবেন, পরকাল নিয়ে চিন্তাধারা করবেন যে একদিন তো মরতেই হবে, তখন কি হবে। এরকম চিন্তাধারা আমাদের সবার জন্য করা অবশ্যই উচিত, তাহলে গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো। তো দুনিয়ার টেনশন দূর করার জন্য যে আমল করবেন সেটা হচ্ছে কোরআন শরীফের একটি আমল, আয়াত যেটা, সেটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই যে একটি আয়াত, একটি দোয়া, এখানে দোয়া হিসেবে সম্বোধন করা হয়েছে দোয়াটি এই। অর্থাৎ এই দোয়াটি যদি আপনি পাঠ করেন 100 বার, অর্থাৎ প্রতিদিন 100 বার যদি আপনি এই দোয়া পাঠ করেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাহলে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন, চিন্তা মুক্ত থাকতে পারবেন, আপনার টেনশন হবে না, চিন্তা হবে না, রাতে ঘুম হবে। আর বিশেষ করে কোনো জিনিস যদি আপনার প্রিয় কোনো জিনিস হারিয়ে যায়, তাহলেও এটা অন্যত্র আমল, এটা দেখছি যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা পাঠ করলে হারানো ব্যক্তি হোক, হারানো জিনিস হোক, অর্থাৎ পছন্দের যে জিনিসটা আপনার খুব মহব্বতের ছিল ওইটা হারিয়ে গেছে, ওইটা আপনি পাবেন ইনশাআল্লাহ, ওইটা আপনি পাবেন, ওইটাও আপনি করতে পারেন। আর বিশেষ করে টেনশন মুক্ত হওয়ার জন্য আপনি আমল করবেন, যে কোনো দিন থেকে শুরু করবেন, বেশি বেশি 100 বারের চেয়ে বেশি যদি আপনি পাঠ করেন কোনো সমস্যা নাই, কারণ এটা আল্লাহ তাআলার কালাম। প্রতি অক্ষরে আপনি 10টি করে নেকি পাবেন সর্বনিম্ন, উপরে আরো অনেক নেকি দিতে পারেন আল্লাহ তাআলা, সর্বনিম্ন 10টি করে নেকি পাবেন, তার মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো আপনারা নেকির উদ্দেশ্যেই পাঠ করেন, কারণ পরকালে একটি নেকির জন্য মা বাপ সন্তানদেরকে অস্বীকার করবে, এরকম। তো নেকির মূল্য ওই সময় বোঝা যাবে, এখন নেকির মূল্য আমরা বুঝবো না। ওই যে লাল টাকা অচল হয়ে যাওয়ায় লাল টাকার মূল্য ছিল না, কিন্তু একবার যে লাল টাকা, একটা লাল টাকা 100 টাকা হওয়ার কারণে ওই একদিনেই বোঝা গেছে লাল টাকা কি জিনিস, তাই না? ওইরকম নেকি যখন চলা শুরু হবে, যখন নেকি ছাড়া আর কিছুই চলবে না, তখন বোঝা যাবে নেকি কি জিনিস, তখন একটি নেকির জন্য কত দাম তখন বোঝা যাবে। তাই এখন অবহেলা করা যাবে না, এখানে অনেকগুলো অক্ষর আছে, নেকির উদ্দেশ্যেই আপনি 100 বার পাঠ করবেন আর পরকালমুখী হবেন, দেখবেন দুনিয়ার টেনশন কখনো আপনাকে গ্রাস করবে না, করবে না, করবে না। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।